আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ডিগ্রি দ্বিতীয় বর্ষের আগামী পহেলা জুলাই অনুষ্ঠিতব্য হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র এই সাবজেক্টটির চূড়ান্ত হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী শর্ট suggestion নিয়ে আলোচনা করব। এই সাজেশনটিতে আমরা শুধুমাত্র সেই সব প্রশ্নগুলো রেখেছি যে প্রশ্নগুলো এবারের পরীক্ষায় আসার সম্ভাবনা একদম হান্ড্রেড পার্সেন্ট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উচিত হবে এই সাজেশনটির একটি প্রশ্ন না পড়ে পরীক্ষার হলে না যাওয়া। প্রত্যেকটা প্রশ্ন পড়বা, তারপরেই পরীক্ষার হলে যাবা। একটু মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করছি এই ক্লাসটির মাধ্যমে তোমরা উপকৃত হবা। সেই সাথে শুধু এই সাবজেক্টটা নয়, তোমার ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের চূড়ান্ত শর্ট সাজেশনগুলো আমাদের রেডি হয়েছে। আমরা জানি অধিকাংশ স্টুডেন্টরা এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল তোমরা ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছো। তো যারা সংগ্রহ করোনি তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp number, imo number, Facebook I D link থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল এখনই সংগ্রহ করে নাও। শিক্ষার্থী বন্ধু, একটু মনোযোগ দাও, ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট দিয়ে প্রশ্নগুলো খাতায় তুলে নিয়ে এই প্রশ্নগুলো আয়ত্ত করবো, অথবা পিডিএফ ফাইল নিলে তো আর কোনো সমস্যা মানে ঝামেলা করার প্রয়োজনই নেই। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা খ এবং গ বিভাগের প্রশ্নগুলো একসাথে দিয়েছি। কেন দিয়েছি? কারণ এই সাবজেক্টটার খ বিভাগের প্রশ্ন অনেক সময় গ বিভাগে চলে আসে, আবার গ বিভাগের প্রশ্ন অনেক সময় খ বিভাগে চলে আসে। সো আমরা একসাথে দিয়েছি। মনোযোগ সহকারে দেখো, হিসাব প্রক্রিয়ার সংজ্ঞা দাও, হিসাব প্রক্রিয়ার ধাপসমূহ বর্ণনা করা। আচ্ছা, একটা কাজ করি, আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাই, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা। ঠিক আছে, আমি ধীরে ধীরে নিচের দিকে যাইতেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা অথবা পজ করে খাতায় তুলে নিবা। আর সবচেয়ে ভালো পিডিএফ ফাইল সংগ্রহ করে নাও। একমাত্র নাম মানে একদম কম মূল্যে আমরা এই সাজেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করেছি। দেখো ম্যাথ সহকারে দিয়েছি কিন্তু। এখন অনেক স্টুডেন্ট বলে ভাইয়া ম্যাথ কি একবারে হুবহু কমন হবে? দেখো ম্যাথ আসলে ওইভাবে হুবহু তো কমন হয় না, তবে আমরা যে ম্যাথগুলো দিয়েছি এই নিয়মের ম্যাথগুলো থেকেই কমন হবে, এইটা একরকম নিশ্চিত থাকতে পারো। অনেকেই অনেক ধরনের প্রশ্ন উঠাচ্ছে যে ভাইয়া এখন নাকি আর বোর্ড কোশ্চেন থেকে রিপিট হবে না, তাহলে কিভাবে পরীক্ষা দিব? তোমাদের জাস্ট এইটুকু বলবো যে বোর্ড কোশ্চেন থেকে অবশ্যই রিপিট হবে, গুজবে কান দেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে কোশ্চেনের প্যাটার্ন একটু চেঞ্জ হতে পারে। প্যাটার্ন চেঞ্জ হইতে পারে বলতে এটা আমি বোঝাচ্ছি যে প্রশ্ন একটু ঘুরে ফিরে দিতে পারে। যেমন আগে যেমন একদম বোর্ড প্রশ্ন হুবহু উঠাই দেওয়া হতো, এরকমটা নাও হতে পারে। হ্যাঁ, এখন হয়তো একটু ঘুরায় ফিরায় প্রশ্নটা দিবে আর কি। ঠিক আছে, তবে বোর্ড প্রশ্ন থেকেই কমন পাবা, এটাই চূড়ান্ত কথা। আর কোশ্চেন মোটেও কঠিন হবে না, একদম সহজ কোশ্চেন হবে। আহ পঁচিশ তারিখের পরীক্ষাটা হইলে তোমরা হয়তো বুঝতে পারতে, কারণ পঁচিশ তারিখের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। পঁচিশ তারিখের পরীক্ষাটা হইলে তোমাদের কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যেত। যাই হোক, আমরা খ এবং গ বিভাগ মিলে মোটামুটি এখানে আহ ছাব্বিশটার মতো প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। এই ছাব্বিশ থেকে সাতাশটা প্রশ্ন পড়লেই যথেষ্ট খ এবং গ বিভাগ মিলে। হুম, এখন মনে করো যে ভাইয়া খ এবং গ বিভাগ মিলে ছাব্বিশটা সাতাশটা প্রশ্ন তো অনেক বেশি। এখন এই কয়টা প্রশ্ন যদি অনেক বেশি মনে করো তাহলে আসলে কিছু করার নেই, কারণ তাহলে আমরা যদি ছাব্বিশটা এবং সাতাশটা যদি ধরি যে খ এবং গ বিভাগ মিলে, তাহলে প্রতি বিভাগের জন্য মাত্র বারো থেকে তেরোটা করে প্রশ্ন দিয়েছি। তো পাঁচটা প্রশ্ন কমনের জন্য তুমি বারো তেরোটা প্রশ্ন পড়বে না, অবশ্যই তোমাকে পড়তে হবে। এই যে পঁচিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, এই যে লাস্ট কোশ্চেন, সরি আমরা একটু বেশি প্রশ্ন দিয়েছি দেখতে পাচ্ছি। আচ্ছা হ্যাঁ, বত্রিশটা প্রশ্ন দিয়েছি, ষোলোটা ষোলোটা করে দিয়েছি, সো সমস্যা হওয়ার কথা না। হুম, বত্রিশটা প্রশ্ন দিয়েছি। আর এর সাথে একটা বিষয় মাথায় রাখবে যে দু হাজার বিশ সালের প্রশ্ন কিন্তু পড়তে হবে, এটা মাফ নাই। দু হাজার বিশ সালের প্রত্যেকটা সাবজেক্ট, শুধু এই সাবজেক্ট না, প্রত্যেকটা সাবজেক্টের দু হাজার বিশ সালের প্রত্যেকটা প্রশ্ন তোমাকে পড়তেই হবে, কারণ দু হাজার বিশ হচ্ছে তোমাদের এবারের পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সাল। আমরা কিন্তু আমাদের সাজেশনের মধ্যে দু হাজার বিশ সালে কোনো প্রশ্ন দেইনি, কারণ দু হাজার বিশ সালে প্রত্যেকটা প্রশ্নই তোমাকে পড়তে হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে ভিডিও আকারের সাজেশনগুলো আমরা দিতে পারি। আর সবচেয়ে ভালো তোমরা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নিয়ে পরীক্ষার রুটিন অনুযায়ী প্রস্তুতি নিতে থাকো। আমাদের সাজেশনটা যতটুকু ছুটি রয়েছে ছুটিগুলোকে কাজে লাগালে খুব সহজেই কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবা, ঠিক আছে? তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করেন, আরো বিস্তারিত দেওয়া আছে। ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল ZanoBD টিমের পক্ষ থেকে।